বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
দেব এদিকে রাজনীতি নিয়ে ব্যস্ত আর দেবের গার্লফ্রেন্ডকে নিয়ে ব্যস্ত জিৎ। দেখো ভাই, বাংলা সিনেমার কিন্তু পতনের দিন শেষ। তার মানে কিন্তু এটা না যে ভালো দিন আছে ভাই, পতনের দিন শেষ মানে পুরোপুরি শেষ। বাংলা সিনেমাতে আর কিছু নেই, নতুন করে কিছু নেই। আমি বারবার বলছি, আমি জানি এবার অনেকে বলবে যে বাঙালি হয়ে বাংলা সিনেমাকে কেন সাপোর্ট করো না। ভাই, যে ধরনের সিনেমা যা বেরোচ্ছে আমাদের বাংলাতে, তাতে আর সাপোর্ট করার মতো কী আছে? মানে কি বলবো এখন। দেখো, ফালতু ফালতু টাকা নষ্ট। এই আজকে এই সিনেমাটা রিভিউ করতে যাচ্ছি, পুরো ফালতু টাকা নষ্ট। এর থেকে ভাই আমাদের টলিউডের থেকে না বাংলাদেশের সিনেমা অনেক বেশি এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেক বেশি, অনেক ভালো। এই রিসেন্টলি সাকিব খানের একটা সিনেমা এলো, তুফান, সরি সিনেমা ট্রেলার এসেছে তুফান, ভাই হল্লা মাচিয়ে দিয়েছে, পুরো ইউটিউবে তোলপাড় করে দিয়েছে। হ্যাঁ, সাকিব খান মানে বুঝতেছো, বাংলাদেশি একটা সাকিব খান তার ট্রেলারে হল্লা মাচিয়ে দিচ্ছে। আর এদিকে আমাদের বাঙালিদের মানে কলকাতার যেসব অ্যাক্টার আছে তারা কী করছে, তারা রাজনীতি নিয়ে ব্যস্ত। দেখো, দেব এদিকে রাজনীতি নিয়ে ব্যস্ত আর দেবের গার্লফ্রেন্ডকে নিয়ে ব্যস্ত জিৎ। মানে কেউ গালাগালি দিও না, এত তোমরাও ব্যস্ত হয়ে যেও না আমাকে গালাগালি দেওয়ার জন্য, জাস্ট একটা সিনেমার কথা বলছি। তো আজকে আমরা যে সিনেমার ট্রেলার রিভিউ করতে যাচ্ছি ভাই, সিনেমার নাম হচ্ছে বুমেরাং। এটা হচ্ছে আমাদের জিৎ দাস সিনেমা, ঠিক আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে I think সিনেমার ট্রেলারটা রিভিউ করা যাক, কী কী আছে সিনেমাটা সেটা একটু দেখে নেওয়া যাক, ঠিক আছে। কথা বললে কথা বাড়বে, ঠিক আছে। তো বেশি কথা না বাড়িয়ে চলো সোজা দেখে নিয়ে যাক ট্রেলারে কী আছে।
Magical bike. What is the price?
Less than your life.
Uncle, বাঁচাও!
Samar Sen.
Brilliant brain.
আমার মানি চাই না, মান চাই স্যার।
সাদে বলি পাগলা। এই শোন, আমি তোর আবার বিয়ে দেবো।
সমরে নেমে সমর হারতে শেখেনি।
এত বড় দামড়ার উপর তুমি কাকু বলে ডাকবে?
কোথায় ফাঁসছো কাকু?
ও তুমি বুঝবে না মা।
তোমায় দেখে না কিরকম মনে হচ্ছে তারটা একটু কাটা।
বৌমা, আমি শ্বশুর, আমি কোলে উঠবো না।
বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
কচি বৌমার কোলে বুড়ো শ্বশুর দোলে।
বৌমা গো!
বৌমা না বৌমা, চার্জ মি অয়ন, চার্জ মি। তুমি ওকে চার্জও দাও। I hate you.
বৌদি গো, ফুল এমার্জেন্সি কেস। এ বাড়িতে কোনো মেয়ে ছেলে এন্ট্রি নিয়েছে।
নিশা কোথায়?
নিশাকে? ঈশার বোন নিশা।
25 বছর পর হঠাৎ করে উদয় হলো কোথা থেকে?
সে তোর বাবাই বলতে পারবে। নিশা হচ্ছে আমার শ্বশুরের অবৈধ সন্তান।
একটি থাপ্পড়ে সবকটা দাঁত ফেলে দেবো তোমার।
ও লাভলি।
তোমার চার্জ হচ্ছিল?
না না, চার্জ দিচ্ছিল, ওর বাংলাটা ঠিক আসে না।
এসব কি উল্টো পাল্টা লোড করেছেন?
লোড?
নিজেকে আপনার বউ ভাবছে।
আমি বউ ভাবছি? এই, আমি বউ না।
এই শালা, আমি এর মধ্যে নেই। নিশা তোর, ঈশাও তোর, আমি চললাম।
এই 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 অয়ন, এ তো পুরো বুমেরাং হয়ে গেল।
কে যে কার বউ, কে যে কার মেয়ে, কে যে কার বোন, আমি তো শালা কিছুই বুঝতে পারছি না।
এই বয়সেও ছুটছে দেখো, যেন বন্দে ভারত।
এই ঢিল মেরে থামিয়ে দিই।
এই জন্যই তোদের কপালে ভালো কিছু জোটে না।
ওর শ্বশুরের অবৈধ সন্তান, ওর সন্তান কি করে হয়?
আমি কি করে বলবো? উপসি।
মা, কেন আমাদের একজন সুপারম্যান বা স্পাইডারম্যান নেই?
দেখো 3 মিনিটের একটা ট্রেলার এই যে বসে বসে দেখলাম এত ধৈর্য নিয়ে, কি বলবো। দেখো সিনেমার ট্রেলারটায় কোনো ইন্টারেস্ট আমি পেলাম না, তোমরা কি পেলে আমি জানি না, বাট এই সিনেমার ট্রেলারেই কোনো ইন্টারেস্ট পেলাম না যে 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 কারণে সিনেমাটা দেখতে যাব, ঠিক আছে। আমার মনে হয় যে জিৎ প্রডিউস করে নিজের টাকাটাই নষ্ট করছে। ট্রেলারের মধ্যে না একটা কোনো ইন্টারেস্ট আছে, না কোনো স্টোরির কোনো ব্যাপার আছে যেটাকে বুঝবো। যেটুকু বোঝা গেল একটা রোবোটিক কোনো স্টোরি আছে, যেটা হয়তো আমরা দেখেছিলাম তেরি বাতো মে এসা উলঝা জিয়াতে, তো ওই ধরনের একটা সিনেমা হয়তো আসছে, কিন্তু ভাই সেরকম ইন্টারেস্ট কিন্তু পাওয়া গেল না, ঠিক আছে। ভালো ভালো একটা তাবড় তাবড় একটা রজতাভ দত্ত, খরাজ মুখার্জি, এদেরকে নিয়ে কিন্তু সিনেমাটা করা হচ্ছে, বাট আমার মনে হচ্ছে ভাই টাকাটা চলে যাবে। আমি কিন্তু বাংলা সিনেমাকে সাপোর্ট করি না, এমন কোনো ব্যাপার নেই ভাই। সিনেমা যদি এরকম হয়, এই জিতের সিনেমা বুমেরাং, ভাবো কী আছে সিনেমাটার মধ্যে, কী আছে যেটার জন্য সিনেমাটা ইন্টারেস্ট আমরা পাবো, যে সিনেমাটা দেখতে পাবো। জোর করে একটা হাসানোর চেষ্টা করা হয়েছে, ঠিক আছে। মানে হাসি তো ট্রেলার থেকে পাচ্ছে না, অনেক ট্রেলার আছে যেগুলো থেকে সত্যি হাসি পায়, তো ইন্টারেস্ট জাগে। এই ভাই এই সিনেমার ট্রেলারের মধ্যে ভাই জোর করে হাসানোর চেষ্টা হয়েছে, মানে সিনেমাটাতেও একদম পাক্কা জোর করে হাসানোর চেষ্টা হবে, ঠিক আছে। যাই হোক, চেষ্টা করছে বাঙালি এখনও, ঠিক আছে। মানে পতন তো হয়ে গেছে, পতনের শেষ দিন, বুঝতে পারছো, মানে পতনেরই শেষ দিন, মানে আর এরপরে কোনো উত্থান উত্থানের ব্যাপার নেই। বাংলা সিনেমা গেছে ভাই, বাংলাদেশ অনেক ভালো এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই হলো আমাদের বুমেরাং ছিল ট্রেলার। তো তোমরা জানিও কেমন লাগলো। আমার তো ভাই পুরো বলতে গেলে ফালতুই লেগেছে। আর ট্রেলার বলতে কি, ট্রেলার থাম্বনেলটা দেখো, থাম্বনেলটা দেখো, এর থেকে ভাই ইউটিউবার যারা আছে না, এর থেকে অনেক ভালো থাম্বনেল, মানে এই থাম্বনেল দেখে ক্লিক করতে ইচ্ছে করছে না। তাও দেখলাম জিতের সিনেমা এসছে, এখন একটু থাম্বনেলটা ক্লিক করেই দেখি, মানে ট্রেলারটা ক্লিক করে দেখি কী আছে। তো এই ছিল, যাই হোক তোমরা জানাও কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আর ততক্ষণ সবাই ভালো থেকো, আর কমেন্টে গালাগালি দিও না কিন্তু। চলো বাই।